আমি বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনারা আপনারা আমি একজন, আপনাকে আমি খুব শ্রদ্ধা করি, কিন্তু আপনি মনে রাখবেন যে আপনি যে বৈষম্য করেছেন তার জন্য আমরা রাস্তায়, আমি যে যা যা আপনাদের পক্ষ নিয়ে কথা বলতাম, এখন কিন্তু সময় এসেছে আপনাদের বিপক্ষে অবস্থান নেব।
যদি প্রশাসনিক কোনো সহযোগিতা আমরা না পাই সহযোগিতা না পাই তাহলে আরো বিশাল আকার ধারণ করবে। ওইখানে দল মত নির্বিশেষে, ওইখানে কোনো দল মত নাই, ওইখানে কোনো পার্টিগত বিষয় না, এটা হচ্ছে সিলেটবাসীর বিষয়।
দীর্ঘ সময় থেকে এখন পর্যন্ত উনি না খেয়ে আছেন ইয়ে তো আমাদের সিলেটের ডিসি সাহেব, কমিশনার বা আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা, সরকারের বিভাগের যত কর্মকর্তা আছেন এখনও দিকে এই পর্যন্ত মানে খোঁজখবর নিতে আসেন। এটা খুব লজ্জাজনক একটা বিষয়, আমাদের জন্য লজ্জাজনক।
আপনারা জানেন কতজন উপদেষ্টা চিটাগাং চট্টগ্রাম থেকে করা হয়েছে, এখানে একটা বিরাট বৈষম্য করা হয়েছে। এখন আমাদের এই কথাগুলো পৌঁছে দেওয়ার মতো কোনো মানুষ সিলেটে নেতৃত্ব, ঢাকাতে কোনো মানুষ আমাদের নেই, কারণ ঢাকাতে আপনাদের মানুষ থাকতে হবে। আমরা যখন আন্দোলন করি সেই আন্দোলন দুই সপ্তাহ পরে পৌঁছায়। আমরা যখন একবার আবু আবু শের আবু মোহাম্মদ থাকার সময় আমাদের সাথে ওনারা ছিলেন, আমি প্রশ্ন করেছিলাম আমরা যে স্মারকলিপি আপনাদের কাছে দেই সেই স্মারকলিপি গিয়ে মন্ত্রণালয়ে পৌঁছায়? আপনি কি বিশ্বাস করবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আমার ইনভেস্টিগেশন করেছি, একটা স্মারকলিপি শের মোহাম্মদ আব্দুল মাহবুব থাকা অবস্থায় একটা স্মারকলিপি sylhet থেকে ঢাকা মন্ত্রণালয়ে বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছায় নাই। এটা কী ধরনের sylhet বিদ্বেষী খেলা আমাদের সাথে চলছে? আমি বলছি, আপনারা যারা আমাকে দেখেছেন সিলেটের আন্দোলনে, আমি দ্ব্যর্থকণ্ঠে বলতে চাই, এখন পর্যন্ত আমরা যত আন্দোলনের ডাক দিয়েছি সেই জায়গায় আমরা সফলতা এনে দেখিয়েছি সিলেটবাসীকে। তাই আমি বলবো, আমাদেরকে বাধ্য করবেন না sylhet, সিলেটের সাথে বাংলাদেশের পরিবহন সম্পর্ক বিচ্যুত করে দিতে। আমরা বলছি, আমরা কঠোর থেকে কঠোর কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। আপনারা কি করছেন? এখানে আমার তিন দিন ধরে সন্তানেরা অনশন করে মারা যাবে, তার দায় দায়িত্ব কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং স্থানীয় সরকারকে নিতে হবে।
আমাদের আসলে মন মানসিকতার একটু চেঞ্জ হওয়া দরকার। যেমন আমি যদি আমাকে একবারে সাধারণ জনগণের কাতারে চিন্তা করি, আমি ডাক্তার বাদ দিয়ে, তাইলে আমার উচিত ছিল প্রথম যেদিন এই সুজন ভাই এখানে বসে সেই দিন থেকে আমিও এখানে সংযোগ অবস্থান নেয়া। এখন আমি এখানে আইসা দেখলাম এখন মানুষ হয়েছে চার পাঁচজন, তাও এটা আমার কাছে মনে হচ্ছে ঠিক না। আমার সিলেটের সব মানুষ এখনই রাস্তায় নেমে যাওয়া উচিত।
এখানে যদি কিছু হয় আমার এই সন্তানদের, আমার এই ভাইদের, তাহলে সিলেটবাসী পুরা বাংলাদেশের টাকা বন্ধ করে দেবে ইনশাআল্লাহ।
এই দাবি যদি মানা না হয় তাহলে আমরা সিলেটের সমস্ত জনগণ, সর্ব জনসাধারণকে সাথে নিয়ে, ছাত্র সমাজ ধরে আমরা সবাই, রাজনৈতিক অরাজনৈতিক সবাইকে নিয়ে আমরা রাজপথ আমরা কর্মসূচি ঘোষণা করব এবং জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত আমরা ঘেরাও করতে বাধ্য হব।